আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডালের পেঁয়াজি বড়া। এটা খেতে অনেক বেশি মজা হয়, আর আমি কিভাবে এই পেঁয়াজি বড়াটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকদিন আগে আমি বেটে তারপরে ডিবে রেখে দিয়েছিলাম একটা বক্সে করে। এতে করে পেঁয়াজি বড়াটা যখন খুশি তখনই বানিয়ে খাওয়া যায়। তো প্রায় এক ঘন্টা আগে ডিপ থেকে বাহির করে রেখেছি, এখন এই যে নরম হয়ে গেছে, বরফটা গলে গিয়েছে। এখন এটা দিয়ে আমি কিভাবে পেঁয়াজি বড়া বানাই সেটাই শেয়ার করব। তো সবগুলো নিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মসুর ডালের পেঁয়াজি বড়াটা অনেক বেশি ভালো লাগে। তো ভালো করে বেটে নিয়েছি, একটু যেন গোটা গোটা থাকে, তাহলে কিন্তু বড়াটা খেতে বেশি ভালো লাগে। কাঁচা মরিচ কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি এভাবে মথে নিচ্ছি, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যায় এবং মসুর ডালের সাথে ভালো করে মিশে যায়। প্রায় দুইটার মতো পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, লবণ পরিমাণ মতো দিয়ে দিব, জিরা গুঁড়ো পরিমাণ মতো, সামান্য একটু হলুদ, সামান্য একটু গুঁড়ো মরিচ। এখন ভালো করে মাখিয়ে নেব। আর যত ভালো করে মাখবেন তত বেশি ভালো হবে পেঁয়াজ বড়াটা। তো রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর ফিরে আসলাম, এখন আর একটু ভালো করে মাখিয়ে নেব। আর অবশ্যই একটু নরম করে মাখিয়ে নিতে হবে, তাহলে এই যে একদম ভালোভাবে গায়ের সাথে গায়ে ধরে যাবে, মানে আলাদা হয়ে যাবে না। আর হাত দিয়ে একটু চাপে চাপে ধরে তারপরে গরম তেলের মধ্যে দিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে একটু কম থাকবে, আর চুলার তাপটা বেশি হলে কিন্তু উপরে পোড়া পোড়া লাগবে, ভিতরে কাঁচা থাকবে। তাই চুলার আঁচটা অবশ্যই কম করে দিয়ে তারপরে ভেজে নিতে হবে। তো ওই যে লাল লাল করে ভেজে নিয়েছি, ব্রাউন কালার এসেছে। এখন এটাকে নামিয়ে ফেলবো। আবার একইভাবে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে হালকা করে চেপে চেপে। আর একটু নরম করে এভাবে দিলে তাহলে কিন্তু এলোমেলো হয়ে যায় না, একটাও এলোমেলো হয়ে যাচ্ছে না, একদম আস্ত আস্তই রয়েছে। এভাবে সবগুলোই আমি ভেজে নিয়েছি। আর আমার কাছে তো এই মসুর ডালের পেঁয়াজি বড়াটা অনেক বেশি ভালো লাগে এবং ভাতের সঙ্গে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। যারা যারা এভাবে বানাননি তারা একবার হলেও আমার recipe ফলো করে বাসায় বানিয়ে নিতে পারেন, অনেক বেশি মজা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।